পর্যন্ত ঋষি নিজে স্বীকার করলো নিজের মুখে যে ঝিল্লি হচ্ছে তার স্ত্রী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে চলেছি tetul pata সিরিয়ালের নতুন প্রোমোতে। প্রোমোর শুরুতে দেখতে পাচ্ছি যে ঝিল্লির বড় যা বলছে যে কোনো ছোট জাস আউট আর নতুন ছোট জাস ইন। তারপরেই তো দেখা যায় যে ঝড়ার সাথে কনে সাজে নিয়ে চলে এসেছে ঝিল্লি, আর এসে গৌরব তো দেখে অবাক হয়ে গেছে ঝড়াকে আর বলছে তুই এরকম সেজেছিস কেন? তখনই সেখানে চলে আসে ঝিল্লি, আর ঝিল্লি এসে বলে নিজের বিয়ের দিন নিজে এরকম অবাক হলে চলবে, আজ তো আপনার সাথে ঝড়াদির বিয়ে। তখন তো ভীষণভাবে রেগে যায়। আর যে মালাটা মালা বদল করতে ঝিল্লি ঋষির হাতে তুলে দিয়েছিল সেই মালাটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে দেয়। আর ঝিল্লিকে বলে তোমার লজ্জা করে না? তখন ঝিল্লি বলে কেন? কারণ তখন ঋষি বলে নিজের স্বামীকে একটা অন্য মেয়ের সাথে বিয়েতে। তারা বলে মানে? তখন ঋষি বলে she is my wife. তারপরেই তো অবাক হয়ে যায় ঝিল্লি। তাহলে বন্ধুরা, এই প্রোমোটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। ধন্যবাদ, ভিডিওটা এ পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।